লাইসেন্স ছাড়া চলবে না আর টোটো। রেজিস্ট্রেশনের পর এবার টোটো চালাতে হলে লাগবে বৈধ ড্রাইভিং লাইসেন্স। এই বড় ঘোষণা করেছে রাজ্য সরকার। এতদিন পর্যন্ত টোটো চালকদের শুধু স্থানীয় প্রশাসনের অনুমতি থাকলেই চলত, কিন্তু নিয়ম ভাঙ্গা, দুর্ঘটনা এবং বেআইনি টোটো চলাচল রোধে নতুন নির্দেশ জারি হয়েছে। পরিবহন দপ্তরের নির্দেশ অনুযায়ী এখন থেকে টোটো চালককে এলএমভি বা ই রিক্সা ক্যাটাগরির লাইসেন্স রাখতে হবে। যাদের নেই তাদের দ্রুত ড্রাইভিং প্রশিক্ষণ নিয়ে লাইসেন্স সংগ্রহ করতে বলা হয়েছে। নতুন এই পদক্ষেপে রাজ্য জুড়ে প্রায় লক্ষাধিক টোটো চালকের উপর প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। সরকারের দাবি, এতে টোটো পরিবহন আরও সুরক্ষিত ও নিয়ন্ত্রিত হবে, যাত্রীদেরও মিলবে নিরাপদ যাত্রা অভিজ্ঞতা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।